যে কোটা সংবিধানে দিয়ে গেছে তারা বাতিল করার কে? এই রাজাকারের সন্তানরা আজকে মাঠে নামছে।
এখানে যারা কোটায় নিয়োগ পায় সকলেই মেধাবী, কেউ অমেধাবী নয়।
আমাদেরকে সরকার কিছু পরিমাণ সামান্য সহযোগিতা তা দিয়ে আমাদের পরিবার পরিজন চলে না। বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। আমরা শহীদ সন্তানের সন্তান, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের সন্তান আমরা। আমার বাবা আমাকে চার বছর বয়সে রেখে গেছে। আমি কিভাবে এই দেশে আজকে ছাপ্পান্ন বছর বয়সে কিভাবে বেঁচে আছি এই খোঁজ নেওয়ার কেউ নাই। আমাদেরকে সরকার কিছু পরিমাণ সামান্য সহযোগিতা তা দিয়ে আমাদের পরিবার পরিজন চলে না। আমাদের বাবাদের রক্তের দ্বারা এই দেশের সংবিধান রচিত। সেই সংবিধানে স্পষ্ট লেখা আছে, রাষ্ট্রের জন্য যারা ক্ষতিগ্রস্ত তারা রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা শহীদ পরিবার মুক্তিযোদ্ধারা ভোগ করবে, স্পষ্ট সংবিধানে লেখা আছে। আজকে সেই সংবিধানের সংবিধানের বিরুদ্ধে এই রাজাকার স্বাধীনতা বিরোধী চক্র আগেও যেমন ছিল এখনো আছে, তারা সেই ষড়যন্ত্রে লিপ্ত হইয়া এখন আবার মাঠে নামছে। কোটা বিরোধীর নামে একটা আন্দোলন শুরু করছে। যে কোটা সংবিধানে দিয়ে গেছে তারা বাতিল করার কে? তাহলে এই দেশের সংবিধান বাতিল করতে হবে প্রথম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যারা এই এই সংবিধানের বিপক্ষে তারা এই দেশের না, তারা স্বাধীনতার সময় বিরোধিতা করছে, আজকেও তার প্রতিফলন দেখা যায়। মুজাহিদ সাহেব একটা কথা বলছিল, এই দেশে কোনো রাজাকার নাই, কিন্তু দেখা যায় যে না, রাজাকার এখনো আছে। দেখেন তার স্পষ্ট প্রমাণ, এই রাজাকারের সন্তানরা আজকে মাঠে নামছে। রাজাকার নাই বলে রাজাকার অবশ্যই আছে, এই রাজাকাররাই এই স্বাধীনতা, এই মুজাহিদের কথাই সেই আজকে প্রমাণ হলো যে রাজাকার আছে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তিযোদ্ধা কোটা বাতিল আন্দোলনের নামে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে এবং বঙ্গবন্ধুর খুনিদের প্রশংসা করে প্লাকার্ড ধারণ করা হয়েছে এবং আমরা দেখেছি যে তারা প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তিযোদ্ধা পরিবারদেরকে নিয়ে কটূক্তি করছে। এর প্রতিবাদে মূলত আজকে আমাদের এই কর্মসূচি। আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা সুস্পষ্টভাবে সরকারের কাছে দাবি জানাই যে অবিলম্বে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যারা কটূক্তি করেছে তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি দুই হাজার আঠারো সালে যে অবৈধ পরিপত্র জারি নির্বাহী বিভাগ থেকে জারি করা হয়েছিল, সেই অবৈধ পরিপত্র বাতিল করে হাইকোর্টের রায় অনুযায়ী নতুন পরিপত্র জারি করে মুক্তিযোদ্ধা কোটার পূর্ণাঙ্গ বাস্তবায়ন সংরক্ষণ করতে হবে। কারণ এখানে যারা কোটায় নিয়োগ পায় সকলেই মেধাবী, কেউ অমেধাবী নয়। সকলকে কিন্তু প্রিলিমিনারি, রিটেন এবং লিখিত ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কিন্তু কোটা সুবিধার আওতায় আসতে হয়। আমাদের দাবি যদি আদায় না হয় আমরা খুব শীঘ্রই আরও বড় ধরনের কর্মসূচি ঘোষণা করব। এই লক্ষ্যে আজকে আমরা শাহবাগে সকলে সমবেত হয়েছি। আমরা বিশ্বাস করি এবং আদালতের প্রতি আমাদের আমরা আস্থাশীল যে আমাদের প্রতি আদালত ন্যায় বিচার করবে এবং আমরা ন্যায় বিচার পেয়ে আমাদের যে অধিকার এবং বঙ্গবন্ধুর যে উপহার ছিল মুক্তিযোদ্ধা কোটা, সেটি সকল ক্ষেত্রে বাস্তবায়ন করা হবে। আন্দোলনের নামে যদি আপনি আমাদের অস্তিত্বে আঘাত হানেন, অর্থাৎ আমাদের যে মুক্তিযুদ্ধ আমাদের অস্তিত্ব, সেই অস্তিত্বে আঘাত এনে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করেন, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করে, তাহলে সেটি কখনোই আর সাধারণ শিক্ষার্থীদের হাতে সে আন্দোলন থাকে না। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপির মহাসচিব, বিএনপির যুগ্ম মহাসচিব এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারা প্রকাশ্য দিবালোকে কিন্তু এই কোটা আন্দোলনকে সমর্থন করেছে এবং সমর্থন করে তারা তাদের নেতাকর্মীকে অংশগ্রহণ করার জন্য বলেছে। এবং গতকাল ছাত্র শিবির, স্বাধীনতা বিরোধী অপশক্তি, তারাও কিন্তু এটিকে সমর্থন করে এখানে অংশগ্রহণের কথা বলেছে। সুতরাং এগুলো দ্বারা প্রমাণিত হয় যে এই আন্দোলন এখন সাধারণ শিক্ষার্থীদের হাতে নেই। যদি থাকতো তাহলে তারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করতো না। আজকে প্রতিনিয়ত মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, এর মাধ্যমে প্রমাণিত হয় যে এই আন্দোলনের পেছনে কারা নেতৃত্ব দিচ্ছে।